গামারি গাছ এবং গামারি গাছের প্রচুর ফল এই সময় পড়ে এবং ফলগুলো দেখতে কেমন দেখাচ্ছি, সুন্দর দেখতে। এই যে হলুদ রঙের, দেখতে খুব সুন্দর, মনে হবে যেন খাওয়ার মতো, কিন্তু এটা মানুষে খায় না, পাখিতেও খুব একটা খায় বলে মনে হয় না, কিন্তু এটা থেকে অনায়াসে গাছের চারা তৈরি করা। তো আজকে দেখতে পাচ্ছেন প্রচুর আমরা গামারি বীজ সংগ্রহ করছি। এই বীজ থেকে চারা গাছ হবে এবং আমাদেরকে সবাই হেল্প করছে।
বীজ।
এর যে এই ফলগুলো থেকে দানা বার করা হচ্ছে, এখানে নিয়ে ক্যামেরা দানা বার করার জন্য কি করছি, প্রথমে আমরা একটা পাশ কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। কেটে দেওয়ার পর এই যে দানাটা থাকলো, এই দানাটা এবং এটা আমরা এতে রাখছি এবং জলে আমরা ধুয়ে নেব এবং ধোয়ার পর আমরা শুকোতে দেবো। এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, শুকিয়ে তবে প্যাকেটে দিতে হবে এখানে। Save seed, save future, save seed, save nature, be a part of seed bank.
এবং
আমাদের বীজ ব্যাংকে অংশগ্রহণ করতে বা বীজ দান করতে বা বীজ প্রয়োজনে নিতে বা যে গাছের চারা গাছ নিতে অবশ্যই যোগাযোগ করুন 8926034318। Be a part of the seed bank of Mission Green Universe. Join the campaign from any part of the world. Call us 89260343 and visit us at www.missiongreenuniverse.org.